রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী প্রচার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 15 বছর ধরে যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের খতিয়ান তুলে ধরা হচ্ছে এই উন্নয়নের পাঁচালীতে। শনিবার বড়ঞা বিধানসভার বড়ঞা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই উন্নয়নের পাঁচালীর প্রচার চালালেন বড়ঞা দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাহে আলম। ছিলেন প্রাক্তন বিধায়ক প্রতিমা রজক সহ অঞ্চল নেতৃত্ব।
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পশ্চিমবঙ্গের প্রতিটা বুথে উন্নয়নের সংলাপ কর্মসূচি শুরু হয়েছে। ঠিক একইভাবে আজকে প্রতিটা বিধানসভায় তিনটে করে টিম গঠন করা হয়েছে, যে টিম প্রতিটি পঞ্চায়েত এলাকায় প্রতিটা বুথকে তারা ভিজিট করবে এবং মানুষের সাথে জনসংযোগ করবে। যে যে কর্মসূচি শিডিউল হিসাবে রয়েছে সেগুলো ফুলফিল করা, এটা আমাদের মূল দায়িত্ব। আজকে আমরা বড়ঞা 2 জিপির আন্ডারে প্রথমে পচিপাড়া গ্রাম থেকে আমরা শুরু করেছি। সেখান থেকে শুরু করে আমরা বোলপাড়া এবং পালি এবং ফতেপুরের দুটি বুথ এবং আমরা যে গ্রামশালিকায় যে আজকে আমাদের প্রোগ্রাম শেষ হবে। এইভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাছে যে 15 বছরের উন্নয়নের পাঁচালি, যে 15 বছরের রাজ্য সরকারের যে কাজের খতিয়ান, এটাই আমরা মূলত মানুষের কাছে গিয়ে তুলে ধরছি। উন্নয়নের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করেছে, সরকার কি কি কাজ করেছে, সেগুলো আমাদের তুলে ধরা মূল লক্ষ্য আজকের এই কর্মসূচির মাধ্যমে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়
আজকের আধুনিক নারী।